হ্যালো বন্ধুরা, আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো মাধ্যমিক দেখো, 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তোমাদের মাধ্যমিকে তোমরা জানো যে তোমাদের 5টা গল্প থাকে, তার মধ্যে তোমাদের যে GYANCHOKHU এই বছর তোমাদের খুবই গুরুত্বপূর্ণ 2026 সালের পরীক্ষার্থীদের জন্য। GYANCHOKHU থেকে তোমাদের প্রশ্ন আসবেই আসবে এই বছর। এখান থেকে মাত্র আমি তোমাদের 3টি প্রশ্ন রেখেছি। এই ভিডিওতে তোমাদের একটা প্রশ্ন আলোচনা করব এবং দুটি প্রশ্ন আরও দুটো ভিডিওর মাধ্যমে আপলোড করা হবে। দেখো, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না তখন। তোমরা জানো GYANCHOKHU, বহুরূপ এবং পথের দাবি 2026 সালে এই তিনটি গল্প থেকে খুবই বেশি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্ন এখান থেকে তোমাদের আসতে চলেছে। তাহলে দেখো, 2025 সালে তোমাদের অলরেডি তোমাদের অদল বদল এবং নদল বিদ্রোহ থেকে তোমাদের প্রশ্ন এসে গেছে, তাই 2026 সালে এই বছর প্রশ্ন আর আসবে না, কিন্তু তোমাদের GYANCHOKHU গল্প থেকে আসার প্রবণতা খুবই প্রবল আছে। তাই দেখো, এখান থেকে যে প্রশ্নটা আমি রেখেছি এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা উত্তর সহকারে তোমাদের সামনে আলোচনা করে দেবো। যদি তোমাদের উত্তরটা প্রয়োজন না মনে হয় তাহলে তোমরা অন্য কোথাও থেকে উত্তরটা নিতে পারো, কিন্তু আমি একটা আমার মতো করে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি। দেখো, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না তখন। কোন গল্পের কথা বলা হয়েছে? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণটি ব্যক্ত করা। উত্তর দেখো, আশাপূর্ণা দেবীর রচিত GYANCHOKHU গল্পে এই উদাংশটি পাওয়া যায়। আচ্ছা, কোন গল্পের কথা বলা হয়েছে? এখানে কিশোর লেখক তপনের লেখা প্রথম দিন নামক গল্পটির কথা বলা হয়েছে। এই গল্পটি তপনের ছোট মেসোমশাইয়ের সুপারিশে সন্ধ্যাতারা নামক বিখ্যাত একটি মাসিক পত্রিকায় ছাপা হয়েছিল। আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণটি তোমরা একটু যদি লেখো তো দেখো, গল্প ছাপা হওয়ার পর তপনের মধ্যে যে প্রবল আনন্দ বা আহ্লাদ হওয়ার কথা ছিল তা হারিয়ে গিয়েছিল। মূলত নিম্নলিখিত কারণগুলির জন্য আবার হারিয়ে গিয়েছিল। নিচে দেখো একটা পয়েন্ট করে করে সাব পয়েন্ট আকার তোমাদের দিয়েছি যে কৃতিত্ব হারানো। গল্পটি প্রকাশিত হওয়ার পর তপনের বাড়ির লোক তার প্রতিভার প্রশংসা করার চেয়ে মেসোমশাইয়ের দাক্ষিণিক প্রশংসা বেশি করে। মেসোমশাই দাবি করেন যে তিনি একটি গল্পটি একটু কারেকশন করে দিয়েছেন, ফলে তপনের কৃতিত্ব ঢাকা পড়ে যায় এবং সবাই বলতে থাকে মেসো না থাকলে তপনের গল্প কোনোদিন ছাপার মুখ দেখত না। এই পরনির্ভরশীলতার গ্লানি তপনের আনন্দকে ম্লান করে দেয়। এটা হচ্ছে কৃতিত্ব হারানো। তপন তার নিজের যে কৃতিত্ব তা হারিয়ে ফেলেছিল এই গল্পের মধ্যে। মৌলিক লোপ পাওয়া কী হয়েছিল না, তপন যখন উৎসাহের সঙ্গে নিজের লেখা গল্পটি পত্রিকায় পড়তে যায় তখন সে এক ভয়াবহ সত্যের মুখোমুখি হয়। সে দেখে সংশোধনের নামে মেসোমশাই গল্পের আগাগোড়া অর্থাৎ উপর থেকে নিচ পর্যন্ত যে গল্পটি ছিল বদলে দিয়েছে। গল্পের ভাষা, বিষয়বস্তু এবং বর্ণনা শৈলী সবই মেসোমশাইয়ের পাকা হাতের লেখা। সেখানে তপনের নিজের ভাবনার একটি লাইনও অবশিষ্ট ছিল না। নিজের নামে অন্যের লেখা পড়া লজ্জা। নেক্সট পয়েন্ট, নিজের নামে অন্যের লেখা পড়া লজ্জা। নিজের নামে অন্যের লেখা পড়ার মধ্যে কোনো গৌরব নেই, আছে চরম অপমান। তপন উপলব্ধি করে সে যে সে আসলে নিজের লেখা নয়, বরং অন্যের করুণায় ছাপা একটি লেখা পড়ছে। এই আত্মসম্মানে আঘাত লাগার কারণেই তপন কাঙ্ক্ষিত সে আনন্দ বা আহ্লাদ খুঁজে পায়নি।
নিজের সৃষ্টির মৌলিকত্ব হারিয়ে যাওয়া এবং নিজের সাফল্যের কৃতিত্ব অন্যের মেহেরবানির ওপর নির্ভর করার তপনের কাছে সাফল্যের দিনটি চরম অপমানের দিন হয়ে দাঁড়ায়। এই ছিল তপনের। দেখো, তোমাদের এই প্রশ্নটা খুব একদম জলের মতো সহজ ভাষায় আমি লিখে দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের যদি উত্তরটি তোর পছন্দ না হয়, তোমরা আলাদা উত্তর নিয়ে নিতে পারো। এবং তোমরা এই আমি এখান থেকে আরও তোমাদের দুটো প্রশ্ন রেখেছি। GYANCHOKHU থেকে এই বছর 2026 সালে মাত্র তিনটি প্রশ্ন কমে রেখেছি। আশা করি তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন শিওর আসার চান্স আছে। চলো, নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুর সামনে শেয়ার করে দিও এবং ভিডিওটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো।